প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি সাক্ষাৎ করেন। এই সময় নাহিদ ইসলাম বলেন, স্যারের পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তাই ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবে না এমন শঙ্কা প্রকাশ করেছেন বিবিসির বাংলায়। ডক্টর ইউনূস বলেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছো একটি অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হয়েছে, আমি এভাবে কাজ করতে পারবো না। রাজনৈতিক দল তোমরা একটা জায়গায় নাও পৌঁছাতে পারো বলে নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো এমন সিদ্ধান্ত না নেয়ার আহ্বান জানিয়েছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, আমাদের তিনটি প্রধান দায়িত্ব সংস্কার, বিচার, ইলেকশন। এই দায়িত্বগুলো পালনে যে পদক্ষেপ নিয়ে পরিপূর্ণভাবে করতে পারছি না, চারপাশ থেকে যারা যত দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, ঢাকা শহর একদম অচল হয়ে যাচ্ছে। সেই অচল অবস্থা নিরসনের আমরা কিছু করতে পারছি।
আমরা তো আগে থেকেই বলেছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করাই তখন আমাদের পক্ষে সম্ভব হবে যদি আমরা সকলের সহযোগিতা পাই।
আমরা এই বড় দাগের তিনটি দায়িত্ব পালন করাই যে প্রতিবন্ধকতাকে আমরা কিভাবে করব, আদৌ মোকাবেলা করতে পারবো কি না, যদি মোকাবেলা করতে পারি তবে কিভাবে করব, যদি না পারি তাহলে কি করব, আমরা সকলেই মিলে চিন্তা করছি। প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি তিনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হবার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না। বারবার বলা হয়েছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, কিছু গুরু দায়িত্ব তো আছেই, সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। ওনার যদি কিছু বলার থাকে, তা আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, কোনো দায়িত্ব পালনে বলেছি, ওটা আপনারা ওনার থেকেই শুনবেন। রেজওয়ানা হাসান আরও বলেন, আমরা যদি দায়িত্ব পালন করতে পারি তাহলে আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক, যদি দায়িত্ব পালন করতে না পারি তবে আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কি?
বৃহস্পতিবার টানা 4 ঘণ্টা ধরে বৈঠকের কিছু বিষয়। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক শেষে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব সহ সকল সরকারি কর্মকর্তারা সভাস্থল ত্যাগ করেন। এরপর উপদেষ্টারা অনানুষ্ঠানিক বৈঠক শুরু করে। এই বৈঠক প্রায় 4 ঘণ্টা স্থায়ী ছিল। এর এক পর্যায়ে ডক্টর ইউনূস বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আজকেই অর্থাৎ বৃহস্পতিবারই পদত্যাগ করব। এই জঞ্জালের দায় আর নিতে চাই না। এরই মধ্যে যেসব ঘটনা ঘটেছে তার পেছনে রাজনৈতিক ইন্ধন আছে। এরপর জাতির উদ্দেশ্যে উপদেষ্টার স্ক্রিপ্ট লেখা রেকর্ড করার আয়োজন শুরু হয়। তবে দু একজন সিনিয়র উপদেষ্টা আরও দু একদিন দেখার অনুরোধ করেছেন। বৈঠকে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন।